আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকে দেখছেন এই রুগীটার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে প্রার্থনা আশীর্বাদ করবেন যাতে এই রুগীটা সুস্থ থাকে। আর ঈমানী তলোয়ার যেমন যে চ্যানেল আছে এবং আরেকটি চ্যানেল হলো ঈমানী শক্তি। ঈমানী তলোয়ার একটা চ্যানেল আছে, আর এই এই চ্যানেলটার নাম হলো ঈমানী শক্তি। এই চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে টিপিয়ে দেবেন। কথা বলো আমার সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আরশিল করিম মাবুদ মাওলা, তুমি আমাকে সাহায্য করো। আর এই রুগীটাকে তুমি সুস্থতা করার জন্য যত রকমের প্রয়োজন তুমি আমাকে সমস্ত রকমের সাহায্য করো। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। ওখানে আলাইন হাকুন নাসমি ইয়াকানা উদয় ইয়াকানা স্তাইন। রুগীর পিছ রুগীকে তোমরা কষ্ট দাও কেন বলো?
কষ্ট দিই না।
জোরে বলো, কষ্ট দাও না কেন?
না,
কষ্ট তোমরা দাও তো, আমরা দেখছি।
দিই না,
একে দাঁতি লেগে ফেলে দাও কেন বলো?
দিই না।
তাহলে কে দেয়? অন্যজন?
হুম,
তোমরা কজন আছো?
দুজন।
দুজন। এর গলায় দড়ি জড়িয়ে কে দেয়?
অন্যজন দেয়।
অন্যজন দেয়।
হুম,
তা তোমরা এর ভালো করো।
একজন ভালো, কোন
যে এর গলায় যে দড়ি জড়িয়ে দেয়, যে একে খারাপ করে, সে ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। সে এর সঙ্গে মিলে শারীরিক সম্পর্ক করে তো?
না।
হ্যাঁ, তা একে ওইরকম করে কেন?
না, দিতে দেয় না, দিতে দেয় না।
হ্যাঁ, কি বলছে আমি বুঝতে পারি না। সে এর সঙ্গে খারাপ ব্যবহারটা করে কেন? সত্যি কথাটা বলো। তোমরা কজন আছো?
দুজনে।
তোমার নাম কি?
শাহিদ।
হ্যাঁ, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তাহলে মুসলমান হলে কারোর শরীরে আসতে আছে? হাদিস কোরআন কোথাও আছে এটা এরকম বলা আছে? এ স্বামী আছে তো, কেন তো শরীরে থাকো। আর আরেকজন, তার নাম কি?
শাহিন।
কি?
শাহিন।
শাহিন। আর যে এর গলায় দড়ি যায় ঢেম খারাপ বদমাশ, তার নাম কি? ওই শাহিন?
হ্যাঁ
শাহিনটা কোথায় এখন? সে এসছে তো? হ্যাঁ,
হ্যাঁ।
তুমি সাইডে যাও, শাহিনের সঙ্গে আমি কথা বলবো। শাহিন সামনে এসো, তাড়াতাড়ি এসো, কথা বলো। কি হলো?
আসছে না?
এসেছি।
এসেছো? সালাম নেই তোমার মুখে?
আসসালামু আলাইকুম।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তুমি যদি মুসলমান হও তাহলে কষ্ট দাও কেন? গলায় দড়ি জড়িয়ে দাও কেন? তোমার তো এরকম উচিত না। তুমি একটা মুসলমান হয়ে আবার একটা মুসলমানকে কষ্ট দেবে, এরকম তো উচিত আছে?
না।
তোমার বাপের নাম কি বলো? তোমার বাপের নাম কি বলবে না?
সালমান।
হ্যাঁ, সালমান।
সালমান।
তা যদি তুমি মুসলমান হও এরকম বলছো, তা মুসলমানের কাজ তো অন্যজনকে কষ্ট দেওয়া নয়, আছে? তোমার বিয়ে হয়ে গেছে?
না।
বয়স কত?
বেশি না।
হ্যাঁ,
আঠারো।
আঠারো। না মিথ্যা কথা বলছি তুমি? আমার হাতে চাও, ওইদিকে চাও, কি রং আছে দেখে বলো, কি রং আছে? কি রং আছে বলো, কি রং আছে বলো, সত্যি বলো, নাহলে কষ্ট দেবো। মিথ্যা কথা বলে বলে যাচ্ছ তুমি খুব। কি রং আছে বলো? দেখো কি রং?
লাল।
মিথ্যা বলছো তো তুমি। এতক্ষণ যা কথা বলে সব কথাগুলো মিথ্যা বলেছ। মিথ্যা বলো নি?
না।
পুরোপুরি মিথ্যা বলেছো। আমার আমার কোরআন বলছে এটা হাতে সাদা সাদা রং আছে, তুমি লাল বলেছো, সেই আয়াত আমি পড়েছি, মানে তুমি মৃত্যু। এ আল্লাহ, হাজার হাজার কুড়েলের কোপে শরীরে চতুর্দিকে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইন্না আল্লাহ কুল্লি শাইইন কাদির। পড়ছে, ভালো লাগবে। সত্যি কথা বলার চেষ্টা করবে?
হ্যাঁ।
সত্যি বলবে?
হ্যাঁ।
বলবে? আল্লাহ, ওই ক্ষত স্থানগুলো মরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, ইউরিয়া সার সব একসঙ্গে ফেটে পুরো শরীরে পলে ঘষে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
না।
ভালো লাগে?
না।
হ্যাঁ, ভালো লাগে না?
না।
হ্যাঁ, ভালো লাগবে। আল্লাহ, শরীরের প্রতিটি লোমের গোড়ায় গোড়ায়, এই যে লোমগুলো আছে, প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় দর্জি মেশিনকে চালিয়ে দাও। ইয়া রাব্বুল আরশিল কারীম, ওয়াকানা আলাইনা কুন্নাসিন। বিসমিল্লাহু আকবার। ভালো লাগে?
না।
এই আল্লাহ, যা কষ্ট হচ্ছে আরো হাজার গুণ কষ্টকে বাড়িয়ে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ভাল লাগে?
না।
সহ্য করতে ক্ষমতা আছে? কজন আছে সত্যি কথাটা বলো, কজন আছে সত্যি কথাটা এবার বলবে?
না। একজন,
একজন। মোট কজন ছিল তোমরা?
দুজন,
দুজন। এই শরীরে কতবার এই শরীরের মধ্যে তুমি ভোগ করেছো? শরীরটাকে
চার পাঁচবার।
চার পাঁচ হাজার ভোগ করেছো, বুঝতে পারছো তো? আচ্ছা, এ স্বামী আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, একজনের স্ত্রী শরীরে তুমি এরম গিয়ে এই জেনা করা জায়েজ আছে ইসলাম শরিয়াতে?
না।
আচ্ছা, তুমি তুমি বলো, তোমার মায়ের সঙ্গে অন্য কেউ যদি এরকম কেউ যদি করে ভালো লাগবে?
না। না।
আচ্ছা, তোমার তুমি তো মিথ্যা কথা বলো, তোমার তোমার ছেলেগুলো কটা, বউ বউয়ের নাম বলো, তোমার বউয়ের নাম কি?
নেই।
আপনার নাম কেটে যাচ্ছে, আপনার নাম কাটছে না। আচ্ছা, দেখছি কি আছে, কথা বলো। তোমার বউকে ধরে আনবো?
না।
হ্যাঁ, তোমার বউকে ধরে আনবো। তুমি এর শরীরে অনেক দিন তো কষ্ট দিচ্ছ, কবে তো ধরেছো, কেন ধরলে? পেটে আমার এক পরে জুড়ে নিচ্ছি, কেন ধরলে তুমি বলো? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তার বুকে ধরে আনা শক্তি দাও। আসছে আল্লাহ, যেখানে থাকো অতি শীঘ্র তার বউকে ধরে ধরে আনার মানে শরীরের মধ্যে প্রবেশ করো। আসে নে?
না।
আসে নে? মিথ্যা কথা বললে আমি শুনবো, তোর বউকে মেরে ফেল দেবো এবারে। মেরে ফেল দি?
না।
এসছে তো, মিথ্যা কথা বলতিস কেন? আল্লাহু আকবার। দেখ আসছে, দেখ আসছে তো।
হ্যাঁ।
হ্যাঁ, তোর বউকে নিয়ে মজা করবো, তুই অন্যজনের বউকে নিয়ে মজা করেছিস?
হ্যাঁ। মজা করবো না, আর করবো না।
হ্যাঁ, সোজা করে বস, সোজা হয়ে বসবি একদম। এখন আমি কি বলি শোন, বউটাকে কথা বলতে বলে, এই বউ এসে কথা বলো। যদি মুসলমান হও পরিচয় দিয়ে সালাম দিয়ে কথা বলবে, আদব রক্ষা করে। কি হলো?
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
জাসমিনা।
হ্যাঁ, জাসমিনা।
জাসমিনা।
এখন জাসমিনা বলো, তোমার স্বামীর নাম কি বলো? কথা বলছে না কেন? তুমি তাহলে জাসমিনা নয়, তাই তো?
সালমান।
হ্যাঁ, তুমি সালমা।
সালমান।
তা ওর বউকে ডেকেছি, তুমি এসছো কেন? তুমি কে? তুমি কে বলো? তুমি কে? তুমি এসছো কেন? ওর বউকে আমি আনতে বলি, ডাকতে বলি, তুমি ওর কে হও যে আছে শরীরে কষ্ট দেয়? বলো, তোমার কে কে লাগে? ও কে হয় তোমার? কথা বলবে না? কথা বলবে না? দেখো বদমাইশি করলে আমি ছাড়বো না কাউকে। তুমি কষ্ট পেতে চাও?
না।
এ আল্লাহ, সে যে বদমাইশি করতে যে মিথ্যাভাবে আমার কাছে এলো, তার কলিজায় চাপ দেওয়ার ক্ষমতা দান করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বদমাইশি করবে?
না।
করবে?
না।
তা তুমি এসছো কেন? তুমি আর কে হও? বউ তো?
হুম।
হ্যাঁ, নাম কি? সত্যি কথা বলো, নাহলে ফের কষ্ট দেবো। নাম বলো, কি নাম বলবে না? যদি না বলো তাহলে আমি তো।
শাহিন।
হ্যাঁ, সালমা?
শাহিন। না, শাহিন।
কি না? শাহিন। তোমার স্বামীর নাম কি হলো তাহলে? স্বামীর নামটা কি বলো, তাড়াতাড়ি বলো, নাহলে মা এখন তোমার কষ্ট দেওয়া শুরু করবো। এ আল্লাহ, বাড়াবো কষ্ট।
না।
এ আল্লাহ, এই যে এসছে এর শরীরে হাজার পাওয়ারের তাপ দিয়ে কষ্ট দেওয়া। আল্লাহু আকবার। ভাল লাগে?
না।
কি হলো? তোমার স্বামী এর সঙ্গে কবার শারীরিক সম্পর্ক করেছে জানো তুমি?
না।
জানো না?
না।
তোমার স্বামী অন্যজনের এই অন্যজনের কাছে গিয়ে জেনা করতে, তুমি তোমার স্বামীকে কিছু বলো না?
বলেছি।
কি বলেছে তাতেও?
তারা শোনেনি।
হ্যাঁ,
তারা কিছু শোনেনি।
তাতেও কিছু শোনে না, তাহলে মেরে দিই ওকে?
না।
তা তোমার কথা শোনে না, মেরে দিলে ভালো তো।
না।
হ্যাঁ, মেরে দেবো। যদি মেরে যদি না দিই তাহলে কী করবে তুমি? তোমার এই যে ওর দ্বিতীয়বারের শরীরে এসে আসবে না, এরকম কষ্ট দেবে না, তার তো কোনো কারণ নেই।
আসবে না আর।
হ্যাঁ, কী করে আমি আমি বিশ্বাস করব?
আর আসবে না।
কী করে আমি বিশ্বাস করবো? কেটে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হাতে কজন আছে?
দুজন।
কজন আছে?
দুজন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর শরীরে কজন আছে?
নেই।
কেউ নেই। এক দুই তিন গুনবো আর শরীর থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? এই কটা শুধু ডান কটে। এক দুই তিন। না, চলছে। জেন ছাড়াবার পর ওই জেনটি কোথায় আছে রুগী দেখে বলবে। রুগীর চোখে ফুঁক দিলে রুগী চোখ বন্ধ করে বলবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর ঈমানী তলোয়ার আগে চ্যানেল ছিল, এখন চ্যানেলের নাম হলো ঈমানী শক্তি। এই ঈমানী শক্তি চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
চোখটা বন্ধ করো। তোমার নাম কি? হ্যাঁ,
তাসমিলা।
চোখটা বন্ধ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরে রুগীর চোখে ফুঁক দেওয়া হচ্ছে, রুগীর চোখ বন্ধ করে বলবো ওই জিনটা কোথায় গেল, কি অবস্থায় গেল, সব বলবে ইনশাল্লাহ। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আর ইমানি শক্তি এই চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহ। আল্লাহ তার চোখের সামনে সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেওয়া হোক, পরিষ্কার দেখার শক্তি করে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর ঘটে যাওয়া দৃশ্যকে চোখের সামনে করে দেখা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চোখ বন্ধ অবস্থায় দেখো কি দেখা পাচ্ছ, বলো বলো।
নদীর ধারে ওখানটা
হ্যাঁ, কি আছে?
নদীর ধারে ওখানে কুয়োর ভিতরে এরকম কুয়োর ভিতরে ওখানটা আছে, খুব শাস্তি পাচ্ছে।
হ্যাঁ, কুয়া কুয়ার ভিতরে
আছে, খুব শাস্তি পাচ্ছে।
কজন আছে শুনেছেন তো?
দুজনে।
আচ্ছা, কেউ ছুটে পালাচ্ছে?
না।
আচ্ছা দেন, পুরো শরীরে, পুরো শরীরে সমস্ত জায়গায় টুকটুক করে করে মারো সব। আমি চোখ বন্ধ করে যেখানে সেখানে মারো, সমস্ত জায়গায়। কেউ ছুটে পালালে বলবে, হ্যাঁ, কেউ ছুটে পালালে বলবে। জেন শরীরে বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকে, সেই জন্য চালা দিলে সেগুলো দেখা যাবে এবং রুগী বলবে। কেউ ছুটে পালাচ্ছে?
না।
হ্যাঁ, আচ্ছা, ওই কুয়ার মধ্যে দুজন আছে তো?
না। হ্যাঁ।
আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো কুয়ার গেছে, পুরো মুখ বন্ধ হয়ে প্লাস্টার হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলে চোখটা খোলো।
বলো জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শকদের জন্য কিছু বলবে? বলো, সবাইকে জন্য দোয়া করতে বলো।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।
ঈমানী শক্তি এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং ঈমানী তলোয়ার আমার চ্যানেল ছিল, ওই আগের চ্যানেল, এখন নতুন চ্যানেল ঈমানী শক্তি, সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন আর মানুষদের খেদমত করার সুযোগ করে দেবেন।